আর বাবা জাহাঙ্গীরের কথা বলছেন, আমার মুর্শিদের কথা। বাবা জাহাঙ্গীর 5টা ভাষায় পিএইচডি, 5টা ভাষায়। বাবা জাহাঙ্গীরের মতো এইরকম জ্ঞানী মানুষ বাংলাদেশ আলেম সমাজে নাই, কোন আলেম সমাজে নাই। উনি আরবি ভাষায় সর্বশ্রেষ্ঠ একজন জ্ঞানী, উনি ফার্সি ভাষায় সর্বশ্রেষ্ঠ একজন জ্ঞানী, উনি উর্দু ভাষায় একজন জ্ঞানী, উনি হিন্দি ভাষায় তার দক্ষতা এবং ইংরেজিতে তার দক্ষতা। এবং বাবা জাহাঙ্গীর যে 28টি কিতাব লিখেছেন সুফিবাদের উপরে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুফিবাদের কিতাবগুলো হচ্ছে বাবা জাহাঙ্গীরের এই 28খানা। আপনাকে অনুরোধ করবো, আপনি বাবা জাহাঙ্গীরের কিতাবগুলো সংগ্রহ করে আপনি পড়ে দেখবেন, কারণ বাবা জাহাঙ্গীরের কিতাবে দর্শন সম্পর্কে আলোচনা করা হয়েছে, কোরআন দর্শনে যে মূল কনসেপ্ট, মূল বিষয়গুলো, সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং বাবা জাহাঙ্গীরের কাছে যতটি লোগাত আছে, বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন যাইতো বাবা জাহাঙ্গীরের বাড়িতে দেখতে, বুক কালেকশনে। ইসলামিক ফাউন্ডেশনের যদি বিজ্ঞ কারোর সাথে পরিচয় থাকে, আপনি জিজ্ঞেস করে দেখবেন, সারা বাংলাদেশের মধ্যে বুক কালেকশনে বা কিতাব কালেকশনে বাবা জাহাঙ্গীর হচ্ছে তৃতীয়। ইসলামিক ফাউন্ডেশন যাইতো দেখার জন্য সেই বাবা জাহাঙ্গীর। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে লোগাত, সেইটা আরবিক লোগাত, সেইটা বাবা জাহাঙ্গীরের কাছে আছে এবং তা থেকে নিয়ে সমস্ত কিছু। এবং বাবা জাহাঙ্গীরের এই কোরআনুল মাজিদটা আপনি পড়ে দেখবেন, হ্যাঁ, এটার মধ্যে রেফারেন্স গুলো দেওয়া আছে, কোন কোন লোগাত থেকে নেওয়া হয়েছে, আপনারা একটু পড়ে দেখবেন।